তো বয়েস, আপনারা যারা মোটা চাকা সাইকেল খুঁজতেছেন, স্ক্রিনে দেখতেছেন যে সাইকেলটা, এই সাইকেলটা যারা খুঁজে বেড়াচ্ছেন তাদের জন্য আজকে আমরা নিয়ে আসছি ভ্যালোসের এই সাইকেলটা। চাকাটা থাকবে মোটা, অনেক বেশি স্টাইলিশ। অনেকেই এই সাইকেলের এই সাইকেলটা পছন্দ করে। তো এই সাইকেলের মধ্যে কিন্তু অনেকগুলো মোটামুটি কি বলতো যে বেটার কোয়ালিটির যে সাইকেলটা ভ্যালোসের, ভ্যালোস কোম্পানি, সেইটা fat bike,
ভেলোস কোম্পানি, ভেলোসের ফ্যাট বাইক সাইকেল বলে এটাকে, fat bike. হ্যাঁ, এই যে এই যে লেখা আছে fat machine, মডেলটা হলো ফ্যাট মেশিন ভেলোস কোম্পানির।
fat machine, so
এটা পুরো এটা কোন বডি কিন্তু আপনি অ্যালুমিনিয়াম বডি, একবারে পাতলা সাইকেল, একবারে পাতলা সাইকেল হবে।
full body aluminium, একেবারে ইজি সাইকেল, এক দিয়ে এক হাত দিয়ে উঁচু করা যাবে,
এবং টায়ারটা দিচ্ছেন, টায়ারটা আমি মনে করি যে আপনার অন্তত চার পাঁচ বছর টায়ার নষ্ট হবে না, কিছু হবে না টায়ার।
চার পাঁচ বছর কিচ্ছু হবে না।
এটার মধ্যে যদি আপনি মনে করেন যে চার পাঁচশো কেজি ওজন না, টায়ার বলবে না যে কি জন্য নিয়েছে।
আচ্ছা আচ্ছা, জি,
যারা অনেক হেলদি মানুষ, মোটা মানুষ, তাদের জন্য সেক্ষেত্রে এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
সাইকেলটা অনায়াসে চালাতে পারবেন, নষ্ট কম হবে, আপনি ইজিভাবে চালাতে পারবেন। এগুলোর গিয়ার আছে, স্পিড বাড়ানো যায়, কমানো যায়।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে ব্যায়ামের জন্য নেবেন, আর লো করে গিয়ার করে দিবেন, জোর প্যাডেল মারবেন, জোরে জোরে চলবে আস্তে আস্তে। হ্যাঁ, আবার যদি আপনি মনে করেন হাই গিয়ার করে দেন, এটা প্যাডেল মারবেন কম, কিন্তু চলবে জোরে জোরে।
চলবে আস্তে আস্তে, চলবে জোরে জোরে,
অনেকে বলে যে আপনি ভাই মোটা টায়ার হলে কি রানিং কম হবে, সাইকেল রানিংটা কম হবে? আমি সেক্ষেত্রে বলবো ভাই রানিং সবগুলো একই রকম। কিন্তু এটা মোটা টায়ার দিচ্ছে কি জন্য, অনেকে হেলদি মানুষ থাকে, মোটা মানুষ থাকে, তারা তাদের হ্যাঁ দেখা যায় ওই এই মাউন্টেন বাইক সাইকেলগুলো নিলে টায়ার টিউব বেশি দিন টিকে না, ওনাদের ওই ওয়েট একটু বেশি হয়, টায়ার টিউব টিকে না।
একই রকম হবে, তাদের সাথে দেখতেও খুব সুন্দর লাগবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি সেক্ষেত্রে বলতে পারবো আপনাকে, যারা মোটা মানুষ আছে, হ্যাঁ অন্তত মনে করেন যে একশো বিশ কেজি তিরিশ কেজি ওয়ালা মানুষ আছে না, তাদের তারা যদি এগুলো চালায়, এই টায়ারটি অন্তত চার পাঁচ বছর কি দশ বছরের কিছু হবে না, টায়ারটি কিছু হবে না।
এই সাইকেলটা খুব দারুণ, জি, কিচ্ছু হবে না। ওয়াও,
টায়ারটি অনেক ভালো, অনেক উন্নত মানের। আর এটা যে ওজন তেমন না, কিন্তু এটা হালকা cycle, aluminium body cycle, aluminium body cycle, একবারে ইজিভাবে চলবো।
aluminium body cycle, তাহলে তো আর কোনো চিন্তাই নেই।
হ্যাঁ, এগুলোর পার্টসপাতিগুলো ভালো।
আচ্ছা
ভ্যালোস, এটা আপনি বলতে হবে ভ্যালোস একটা ব্র্যান্ড, সবাই জানে ভ্যালোস সাইকেলগুলো কিরকম বানায়।
আচ্ছা,
এগুলো টায়ার টিপ থেকে শুরু করে পার্টসপাতিগুলো কিন্তু অনেক উন্নত মানের, নষ্ট কম হবে, চলাই মজা পাবে।
অনেক উন্নত মানের, চালায় মজা পাওয়া যাবে। তো এগুলো ফুল বডি অ্যালুমিনিয়াম, আর এগুলো দেখানো বা বলার তো কিছু নাই, এগুলো সবই পাওয়া যায় এবং এগুলো যারা জানে তারা এগুলো সবকিছুই জানে। তারপর আমরা একটু এই যে পিছনে একটা দেখাই, এখানের সিস্টেমগুলো দেখেন অনেক সুন্দর, বড় একটা ইয়ে আছে আপনার, খুব সহজে এগুলো যে নষ্ট হয়ে যাবে বা ভারী মানুষ এগুলো চালাইলে যে ভেঙে যাবে এমন কিছুই না, খুবই সেইভাবেই ডিজাইন করে বানানো হয়েছে, দেখতেও কিন্তু চমৎকার,
না, ওজনই মানুষ যে চালাতে না, আমাদের মতো মানুষ চালাতে পারবে, সিঙ্গল মানুষও চালাতে পারবে, কোনো কিছু হবে না।
সবাই চালাইতে পারবে, দৌড়াবে।
প্যাডেল মারার সাথে সাথে সাইকেলটা দৌড়াবো, কোনো ওয়েট লাগবে না। কারণ এটা আপনি মনে করবেন যে আপনি মোটা টায়ার হলে যে এটা রানিং হবে না, এরকম কোনো কিছু না। রানিং ওইটাই, ওই সাইকেলের মতোই রানিং।
আচ্ছা, তো এটা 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 আমাদের মতো মানুষও চালাইতে পারবে এবং সেটা দেখতেও বেশ দারুণ লাগবে। এবং এই সাইকেলগুলো যখন রাস্তায় আপনি কাউকে চালাইতে দেখেন,
দেখেন এই সাইকেলগুলো টায়ারগুলো দেখেন একবারই স্মুথ, দেখেন আপনি যাতে রানিং হবে না এরকম কোনো কিছু নেই। একবার দেখছেন কিভাবে ঘুরতে আসে, সামনের চাকাটা দেখেন
জাস্ট প্যাডেল দেওয়ার সাথে সাথে এই যে
একবার ইজিভাবে ঘুরবে।
মারা সাইকেল ধরে হবে।
আচ্ছা ওকে, সো এইটা হচ্ছে মোটামুটি সাইকেল। বা এটা হচ্ছে আপনার এটার সাথে যে কি কি গিফট থাকবে, কি কি
এটার সাথে তো আমরা শুধু একটা বেল লাগাই দিব, প্যাডেল লাগাই দিব, আর একটা পানির বোতলের স্ট্যান্ড দিয়ে দেবো।
পানি বোতলের স্ট্যান্ড থাকবে। ওকে, সো এইগুলো হইলে তো এটা মনে হয় হয়ে যায়, আর তো কিছু লাগবে না এটার সাথে। আচ্ছা, তো এটার প্রাইস কত পড়তেছে ভাই?
এটার প্রাইস নিচ্ছে ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ভ্যালোস কোম্পানি, ভ্যালোস কোম্পানি এটা হচ্ছে ফ্যাট মেশিন, এই সাইকেলটার হচ্ছে মডেল। সো এটা আঠারো হাজার টাকা আপনারা হচ্ছে এই সাইকেলটা কিনতে পারতেছেন। তো যাদের এই সাইকেলগুলো পছন্দ তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের সিস্টেমটা হচ্ছে আমাদের দেখবেন যে স্ক্রিনে একটা অ্যাড্রেস দেওয়া আছে, সেটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস। আমরা চলে আসবেন আপনারা মিরপুর একে। আর যারা শোরুমে আসতে পারবেন না ঢাকা সহ বাইরের থেকে যারা,
যারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে আমাদের নাম্বার, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ করে মনে করেন যে প্রথম অবস্থা আপনি এক হাজার বিশ টাকা আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন, আমরা পরবর্তীতে আপনাকে মালটা ডেলিভারি দিয়ে দেবো।
জি জি
যে কোনো সাইকেল, ছোটো বাচ্চাদের সাইকেল থেকে শুরু করে বড়দের সাইকেল, ক্লাসিক সাইকেল, সব ধরনের সাইকেল আছে।
জি
যে সাইকেল আপনার পছন্দ হয় আপনি আমাদেরকে আপনার হোয়াটসঅ্যাপে বা এই মুহূর্তে আপনি ছবি পাঠাবেন, বস আমরা আপনাকে সাইকেল পাঠাই দেবো। আপনি দেখে শুনে সাইকেল কন্ডিশন দেখে তারপর আপনি আমাদেরকে টাকাটা পে করবেন।
আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম, খুবই দারুণ। সো এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের সাইকেল আছে, gear cycle, non gear cycle, বা হচ্ছে
ঢাকার ভিতরে যারা আছেন তারা তো আমাদের শপে আসবেন। ঢাকার ভিতরে আমাদের মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান। আপনারা তিনতলা আসলেই আমাদের শোরুমটা দেখতে পাবেন।
সেরকম
আপনি যে কাউকে বললেই, কারণ আপনি এটা একটা পরিচিত মার্কেট, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তিনতলা সেই আপনার সাইকেলের শোরুম সবাই জানে, আশেপাশে যত মার্কেট আছে সবাই জানে এই যে মুক্ত বাংলাটা হলো সাইকেলের শোরুম আছে সাইকেলের।
জি তারপর সাইকেলের শোরুম আছে
এখানে আপনি তিন তিনতলা আসলেই তিনশো এগারো তিনশো বারো নম্বর শপে আসলেই আমাদেরকে ইনশাল্লাহ আপনার সাইকেলের শোরুমটা পাবেন।
পাবেন,
এমনকি যে কোনো সাইকেল, বাচ্চাদের, বড়দের, বুড়োদের সবাই সাইকেল আছে আপনার আমাদের এখানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরবেন না, একটা নিয়ে একটা নিয়ে যাইতেই হবে।
এখানে সব সাইকেল আছে, সব ধরনের সাইকেল, কিছু না কিছু আপনি কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, এবং পছন্দ হবে, দাম, তারপর সাইকেল কোয়ালিটি পছন্দ হতে হবে।
এমনকি আমরা রিজনেবল দামে আমরা রাখবো ইনশাল্লাহ, মার্কেট গ্যারান্টি, এমনকি আপনি বংশাল পর্যন্ত গ্যারান্টি দিয়ে আমরা সাইকেল বিক্রি করি।
বংশাল চ্যালেঞ্জ প্রাইস থাকবে,
বংশাল থেকে আপনি বংশালের আশেপাশে থেকে এসে আমাদের থেকে সাইকেল নিয়ে যায়।
সাইকেল নিয়ে যায়। আচ্ছা, তো দর্শক বুঝতেই পারতেছেন আমাদের সাইকেলের মোটামুটি আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার, তো সেই ধারাবাহিকতায় আমরা সাইকেলগুলো নিয়ে আসতেছি। তো সাইকেলটা যাদের পছন্দ হবে বা সাইকেলগুলো যাদের পছন্দ হবে অবশ্যই আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এখানে চলে আসবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।